হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, তো হাজব্যান্ডের অফিসও রয়েছে, তো সেই জন্য দেখো একটু আগেই ঘুম থেকে উঠেছি। তো এখন ঘড়িতে বাজছে ওই 5:30 মতো। তো একটু আগে ওঠার কারণ হলো এই যে এই সমস্ত কাজগুলো আমাকে এখন করতে হবে, তারপরে আর কি রান্নাবান্না বসাবো। তো আগের দিন ওই যে ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলেছিলাম, তাই কিন্তু বাইরের কাজগুলো আগে করা হয়েছিল না। তারপরে রান্নাবান্না কমপ্লিট করে হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পরে তারপরে বাইরের কাজগুলো কমপ্লিট করেছি। তো আজকে ভাবলাম উঠতে যতক্ষণ হবে বা এই কাজগুলো যতক্ষণ আমাকে করতেই হবে, তাই একটু আগে উঠি। তো দেখো উপরের ঘরটা ঝাড় দিয়ে একেবারে নিচে চলে এলাম। তো এখন হচ্ছে বাইরের উঠোনটা ঝাড় দেবো আর ওই ঘর দরজাগুলো জল দেবো। আর দেখো এখন যেহেতু গরমের সময়, তো 5:30টার সময় দেখো বাইরে কতটা পরিষ্কার। আর অন্যান্য সময় কি হয়, এই সময়টা ওই যে একটু অন্ধকার অন্ধকার থাকে। আর কি বলতো, এখন তো শাশুড়ি মা বাড়িতে নেই, তাই কিন্তু এই কাজগুলো আমি করছি। আর ওই যে অভ্যাস করলে কিন্তু সবটাই সম্ভব। তো আজকে যেরকম একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তো অন্যান্য দিনও যদি এরকম একটু আগে আগে ঘুম থেকে উঠে এই কাজগুলো করে নিই, তাহলে কিন্তু সব কিছুই খুব সহজেই হয়ে যায়। তো ওই যে অলসতা কাজ করে আর কি, মা যেহেতু এই কাজগুলো করে তাই আমার আর করতে ইচ্ছে করে না। তাছাড়া ওই যে সবজি কাটা সমস্ত কিছুই তো এখন আমি নিজেই করছি। তো ওই যে অন্যান্য সময় মা এগুলো গুছিয়ে দেয়, তাই হঠাৎ করে এই কাজগুলো যখনই করতে আসি তখন একটু অলসতা কাজ করে। আবার যখন দু একদিন এই কাজগুলো শুরু করি তখন কিন্তু আবার সেই নর্মাল হয়ে যায়। তো তারপরে দেখো এদিকে ঘর বাড়ি সমস্ত কিছু ঝাড় দিয়ে এখন এই যে সিঁড়িগুলোতে জল দিয়ে নিচ্ছি। তো এরপরে চলে যাব উপরে, উপরে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আবার রান্নাবান্না করতে আসবো। আর ওইদিকে পাশের বাড়ির দুই কাকিমা ফুল তুলছিলেন, তো ওনাদের সাথে একটু কথা বলছিলাম আর কাজ করছিলাম। তো এই যে সকাল সকাল কাজ করতে করতে গল্প করতে কিন্তু ভালোই লাগে, কিন্তু ওই যে তাড়াতাড়ি করে কাজ সেরে আমাকে আবার সময়ের মধ্যে রান্না বসাতে হবে। তো তারপরে দেখো বাইরের কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে ঘরে চলে এলাম। আর জানো তো আজকে এমন দুটো রেসিপি রান্না করব যেগুলো রান্না করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো ওই যে হাজব্যান্ডকে রাতে অপশান দিয়েছিলাম যে কি কি আছে কি কি রান্না করব, তো হাজব্যান্ড যেগুলো বলেছে সেগুলোই আর কি আজকে করব। তো চলো আজকে কি কি রান্না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর জানো তো রাতে আমি চুল বেঁধে একেবারেই শুতে পারি না, তো চুলটা সবসময় খোলাই থাকে, তো সেই জন্য চুলে একটু জটও পাকিয়ে যায়। তো জটটা তো আর এখন ছাড়ানো হলো না, ওই তাড়াতাড়ি করে চুলটা একটু গুটিয়ে বেঁধে নিলাম। আর এখন যেহেতু খুব গরম পড়েছে তার জন্য চুলটা জানো তো খোলা রেখে কিছুই করতে পারি না, মানে ওই যে পিঠে গলায় চুল ঠেকলে কেমন যেন একটা অস্বস্তি হয়। তাই এই যে গরম পড়ার সঙ্গে সঙ্গে চুলটা একটু গুটিয়ে বেঁধে রাখি।
তো দেখো এই যে এখন যাব রান্না করতে। তো আজকে না এই কড়াইটাতে রান্না করব। এটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো আর কি জিনিসটা। তো চলো নতুন নতুন রেসিপি নতুন কড়াই দিয়েই শুরু করি। তো তারপরে নিচে চলে এলাম, আর এই যে নিচের জানলা দরজাগুলো কিন্তু এখনও খোলা হয়নি, তো এগুলো আগে খুলে দেবো, না হলে ওই যে ঘরটা গুমোট হয়ে থাকে। যতই নিচের ঘর হোক না কেন, মানে রোদের তাপটা না থাকলেও একটা গরম ভাব কিন্তু সবসময় থাকে। তো ওইদিকে রান্নাঘরের জানলাটাও খুলে দিয়েছি, আর এইদিকের দরজাটা খুলে দিলে ঘরের মধ্যে একটু হাওয়া বাতাস খেলবে। তো তারপরে দেখো রাতে যে ডিপ ফ্রিজ থেকে মাছগুলো নর্মাল ফ্রিজে রেখে গেছি সেটা কিন্তু একেবারেই ভুলে গেছি। তো এখন দেখো মাছগুলোকে বের করে নিচ্ছি, তো তারপরে রান্নাবান্না শুরু করব। তো চলো এবারে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি দিয়ে কি রান্নাবান্না হবে। তো এখানে দেখো চিংড়ি মাছ রয়েছে, মাছের মাথা, আর নিয়েছি মুগ ডাল। তো মাছের মাথা দিয়ে করব মুগের ডাল, আর চিংড়ি দিয়ে করব এঁচোড়। তো আমাদের বাড়িতে এঁচোড়টা কিন্তু এমনি নিরামিষই খাওয়া হয়, কারণ বাবা হচ্ছে চিংড়ি মাছ খান না, তো সেই জন্য কোনো কিছুর মধ্যে লাউ বলো এঁচোড় বলো কোনো কিছুর মধ্যে আর কি চিংড়ি মাছটা দিতে পারি না। তো সেই জন্য বাবা যেহেতু বাড়িতে নেই, আর যদিও বাবা মা আজকে বাড়িতে ফিরবে, তো ভাবছি চিংড়ি দিয়ে এঁচোড়টা করি। তো চিংড়ি মাছটা দেওয়ার আগে বাবার জন্য একটুখানি এঁচোড়ের তরকারি তুলে রাখবো, তারপরে আর কি চিংড়ি মাছটা দেবো। তো তারপরে ওইদিকে এঁচোড়ের জন্য মশলাটাও করে নিয়েছিলাম, আর এঁচোড়টা জানো তো কালকে রাতেই আমি কেটে রেখেছিলাম, ওই জন্য আর কি একটু সুবিধা হলো। আর রান্নাঘরে এসে আগে ভাত আর এঁচোড়টা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, ওদিকে এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে দেখো মশলাটা কষে এখন এঁচোড়টাকে রান্না করে নেব। তো ওই যে বলছিলাম আজকে এমনই দুটো রান্না যে দুটো রান্না করতে অনেকটা সময় লাগবে। তো এদিকে এঁচোড় করব আর ওইদিকে মাছের মাথা দিয়ে মুগের ডাল করব, তো দুটোতেই কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো জানি না আদেও হাজবেন্ডকে সমস্ত কিছু রান্না করে দিতে পারবো কি না। তো এদিকে দেখো মশলাটা কষা হয়ে গেছে, আর এখন একটু নুন আর হলুদ দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটাকে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই এঁচোড়টা যত বেশি ভাজা ভাজা হবে এটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। তো তারপরে দেখো এখানে ওটা কষানো হয়ে গেছে, আর একটু গরম জল দিয়ে দিলাম। তো তারপরে এই যে একটু গরম মশলা, চিনি এগুলো দিয়ে আগে শ্বশুরমশাইয়ের জন্য কিছুটা তুলে রাখবো, তারপরে আর কি মাছগুলো দেব। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল রিমা দাস দিদিভাই, তো দিদিভাই লিখেছে, দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি সবসময় তোমার ভিডিও দেখি, আজকে সারাদিনই তোমার ভিডিও দেখছি, নেক্সট ভিডিওতে আমার নামটা নিও প্লিজ, তাহলে অনেক হ্যাপি হব। Thank you বোন, আমার ভালোবাসা নিও। আর এই দেখো তোমার নামটা কিন্তু আমি নিয়ে ফেললাম। তো এদিকে এঁচোড়টা প্রায় শেষের দিকে, আর এইদিকে সেই সঙ্গে দুটো রুটিও করে নেব। তো এঁচোড়টা হয়ে গেলে রুটি দিয়ে আর এঁচোড় দিয়ে হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দিতে পারবো। আর ওইদিকে কলা মিষ্টি এগুলো তো থাকেই, তো এগুলো দিয়েই আর কি ওর খাওয়া হয়ে যায়। তো দেখো হাজব্যান্ডকে ওইদিকে খাবারটা দিয়ে দিলাম, আর এইদিকে কিন্তু ডালটা এখনও কিছুই করা হয়নি। তো এই যে ডালটাকে আগে সুন্দর করে ভাজতে হবে, তারপরে এটাকে সেদ্ধ করতে হবে, তারপরে আবার এটাকে ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে হাজব্যান্ডকে দিতে পারবো।
তো দেখো আজকে খুবই দেরি হয়ে গেছিলো, হাজব্যান্ড কিন্তু ওদিক থেকে তাড়া দিচ্ছে যে তোমার কত দেরি, তাড়াতাড়ি করো, ট্রেন কিন্তু ঢুকে গেছে। তো সেই নিয়ে দেখো তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো করে নিচ্ছি, আর ডালটা কিন্তু এখন আমার উনুনেই রয়েছে। তো এইদিকে এঁচোড় আর ভাতটা যেহেতু হয়ে গেছিলো তাই কিন্তু এটাকে আগে গুছিয়ে দিচ্ছি, আর ডালটা হওয়া মাত্রই ওটাকে আর কি গুছিয়ে দেবো। তো হাজব্যান্ডের পছন্দের মাছের মধ্যে চিংড়ি মাছটাও একটা, তো সেই জন্য দেখো একটু বেশি করে চিংড়ি মাছ ওকে দিয়ে দিলাম। যেহেতু আজকে বাড়িতে খাওয়ার লোক কম, ওই মা এসে রাতে একবার খাবে আর আমি ওই যেটুকু খাবো আর কি। তো তারপরে দেখো এদিকে ডালটাও ফোড়ন দিয়ে দিলাম, আর ওদিকে কিন্তু হাজব্যান্ড আমাকে সমানে তাড়া দিয়ে যাচ্ছে। তো দেখো ওই উনুনের উপর থেকেই ডালটা ওকে একটু প্যাক করে দিয়ে দেবো, তারপরে আবারও এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমাদের জন্য নামিয়ে নেব। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল সামিয়া আক্তার দিদিভাই। তো দিদিভাই লিখেছে, আজকের ভিডিওটা অনেক বেশি সুন্দর হয়েছে, তোমার পরের ভিডিওতে আমার নামটা নিও, আমার নাম সামিয়া আক্তার, আমি বাংলাদেশ থেকে ভিডিও দেখি, লাভ ফ্রম বাংলাদেশ। তো thank you দিদিভাই আমার ভালোবাসা নিও। আর এই দেখো তোমার কমেন্টটা পড়ে ফেললাম, সেই সঙ্গে তোমার নামটাও নিয়ে ফেললাম। তো তারপরে দেখো ওদিকে হাজব্যান্ডও একটু তাড়াহুড়ো করে বেরিয়ে গেল, মানে ওই একটু লেট হয়ে গেছে আর কি। আর এদিকে আমার রান্নাবান্নাও মোটামুটি কমপ্লিট। তো আজকে জানো তো বেশি কিছু রান্নাবান্না করিনি, যেহেতু বাবা মা এসে ওই রাতে একবার খাবে, তো রাতে তো বাবা রুটি খায়, তার জন্য কিন্তু মাছ খেতে চায় না, আর এদিকে মাও খুব একটা পছন্দ করে না। তো যেটুকু চিংড়ি মাছ আছে আমার মায়ের আর হাজবেন্ডের আর একবার হয়ে যাবে। আর হচ্ছে বাবার জন্য ওই যে একটু এঁচোড় তোলা রয়েছে, আর ওই যে রয়েছে হাজবেন্ডের পছন্দের ডাল, তো ওটা দিয়েই আর কি সকলের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর কি বলতো, এখন যেহেতু বাড়িতে আমি বলতে গেলে একা, তো সেই জন্য বেশি কিছু রান্না করতেও ভালো লাগে না, আর ওই একা একা যখনই খেতে বসছি তখনও কিন্তু খাবার খেতে একদমই ভালো লাগছে না। তো একটা কথাই চিন্তা করছি, যারা শ্বশুর শাশুড়ি থেকে আলাদা থাকে বা শ্বশুর শাশুড়ি যাদের নেই তারা কিভাবে সময় কাটায় বা তারা কিভাবে সংসার করে, এই একটা চিন্তাই কিন্তু আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে জানিও। তারপরে আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল সুস্মিতা দিভাই, আরও কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিভাই। দিভাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার ভালোবাসা নিও আর এভাবেই আমার পাশে থেকো। তো দেখো ওই যে রান্নাঘরের কাজ কিন্তু আজকে সারাদিনের মতো কমপ্লিট হয়ে গেল। তো দুপুরের ভাতটা সকালের ভাতটা একসাথেই করে নিয়েছি, আর বাবা মা যেহেতু রাতে ফিরবে তো বাকি ভাতটা তো রাতেই করে নেব। তো তারপরে দেখো এদিকে বাবাইকে ঘুম থেকে তুলিয়ে ওকে ফ্রেশ করিয়ে স্কুলের জন্য একদম রেডি করে তারপরে দেখো এখন নিচে চলে এসেছি। তো বাবাইকে ওই যে ভাত মেখে দিয়েছি, ও খাচ্ছে, আর এদিকে ওর টিফিনটা আমি রেডি করে দিচ্ছি। তো আজকে টিফিনের ঝামেলা খুব একটা রাখিনি, ওই ম্যাগি ছিল ওটাই আর কি দিয়ে দিয়েছি। আর কি বলতো, ওদের টিফিনে হচ্ছে ভাত অ্যালাও করে না, আর ওই আটার রুটি বা ময়দার এই সমস্ত খাবার দিতে হয়। তো রুটিটা যেহেতু খুব শুকনো হয় তাই জন্য ও রুটিটা খেতে চায় না, তো সেই জন্য ম্যাগি, চাউমিন, আবার কখনো কখনো একটু লুচি ওকে করে দিই। তো তারপরে দেখো ওকে গাড়িতে তুলে দিয়ে এলাম, আর এখন আমিও খাওয়া দাওয়া করে উপরে চলে এলাম। তো এই যে ঘরদোর কিছুই গোছগাছ করা হয়নি, সকাল সকাল শুধুমাত্র একটু ঝাড় দিয়েছিলাম।
তো তারপরে দেখো এখন বিছানাটা গুছিয়ে নেব। আর এই যে জানলাটা খুললে না এত ভালো লাগে, মানে এই যে গরম হওয়া সত্ত্বেও এই জানলা দিয়ে কিন্তু সব সময় খুব সুন্দর হাওয়া আসে। তো জানলাটা খোলার সঙ্গে সঙ্গে মনটা কিন্তু ভীষণ ভালো হয়ে যায়। আর জানো তো এই কদিন ধরে এতটাই গরম পড়েছে যে গরমে একেবারে নাজেহাল হওয়ার অবস্থা। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠতে একটু কষ্ট হলেও যদি সকাল সকাল উঠে সমস্ত কাজকর্মগুলো সেরে নেওয়া যায় তাহলে কিন্তু অতটাও কষ্ট হয় না। তো এই দেখো সকালে উঠেছি বলেই বাইরের সমস্ত কাজ তো আগেই করে নিতে পেরেছি ঠান্ডায় ঠান্ডায়। তারপরে এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেল। আর এদিকে ওই যে এখন ওই 10:30 মতো বাজছে, তো 10টা 11টা 12টার মধ্যেই কিন্তু আমার সমস্ত কাজই কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে আর কি স্নান খাওয়া দাওয়া করে নিজের মতো করে একটু সময় কাটাতে পারবো। আর দেখো প্রত্যেক দিন কিন্তু আমার ওই একই ধরনের কাজ থাকে। তো এদিকে রান্না বাড়া খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এদিকে এই যে এখন একটু স্নান করতে যাব, তার জন্য ভাবছি ঘরগুলোকে একটু গুছিয়ে রেখে যাই। আর এই যে যতই যা কিছু করি না কেন বেডরুমটা যদি গোছানো না হয় মনে হয় যেন কোনো কাজই করিনি। তো সেই জন্য বেডরুমটাকে একটু ক্লিন করে রেখে যাচ্ছি। আর সেই সঙ্গে তো আমি স্নানের আগে ঘরটাকে একবার ঝাড় দিয়ে নিই, তারপরে স্নান করে এসে না এই ফ্রেশ ঘরে বসতে ভীষণ ভালো লাগে। তো ওই কাকিমা তো বিকালবেলা আসে, বিকালবেলা এসে ঘর মুছে দেয়। তো আমাকে যেহেতু স্নান সেরেই পুজোটা দিতে হবে বাসি ঘরেই, তো সেই জন্যই আর কি ঘরটা একটু বেশি বেশি করে ঝাড় দিই। আর যেহেতু আমার ঠাকুর ঘরটা সেপারেট, তো সেই জন্য ঠাকুর ঘরটা শুধুমাত্র মুছে নিলেই হয়ে যায়। তো ওটা তো আমি রোজই করে থাকি। আর জানো তো কালকে অনেকগুলো জামা কাপড় কাচা ধোয়া করেছি। তো এই যে আমার বেডরুম থেকে যে বেডশিটটা তুলেছিলাম ওটাও কেচে দিয়েছি। তারপরে আমরা যে বেরিয়ে এলাম, তো আমাদের সকলের যে সমস্ত জামা কাপড়গুলো সব ব্যাগে তোলা হয়েছিল সবই কিন্তু আর কি কেচে দিয়েছি। আর এখন ওই যে দুপুরবেলা এতটাই রোদের তাপ যে কালকে আর স্নান করে ওই জামা কাপড়গুলো ছাদে আর মেলতে যাওয়া হয়নি। তো ওইগুলো কি করেছিলাম, ঘরে যে আমার দড়ি টানানো রয়েছে ব্যালকনিতে, ওখান দিয়ে আর কি সমস্ত কিছু মেলে দিয়েছিলাম। তো ওগুলো এখন ওখানেই শুকিয়ে রয়েছে। তো ভাবছি ওগুলো এখন ভাঁজ করে তুলে রাখবো। তারপরে আবার ওই জায়গাটা খালি করলে আজকে যে সমস্ত জামা কাপড়গুলো হবে ওগুলো আবার ওই জায়গা দিয়ে মেলতে পারবো। আর যদিও এখন ছাদে শেড হয়ে গেছে, দড়ি টানানোও হয়ে গেছে, তো তবুও এই গরমের জন্য না আর ইচ্ছে করে না যে এতগুলো জামা কাপড় নিয়ে ছাদে মেলতে যাই। তো সেই জন্যই যা টুকটাক জামা কাপড় হয় সেগুলোই ঘর দিয়েই হয়ে যায়। তাছাড়াও আমার দুটো দড়ি ছিল, সেগুলো এই যে দেখো টেম্পোরারিভাবে টানিয়ে নিয়েছি। তো এখন যেহেতু ওই যে বললাম স্নানে যাব, আরও কিছু জামা কাপড় কাচা ধোয়া করা হবে, তাই ভাবছি এগুলো আগে গুছিয়ে রেখে যাই। আর এই যে ব্যালকনির জানলাগুলো খোলা, এখান দিয়েও কিন্তু একেবারে সেই ঝোড়ো হাওয়া বইছে। আর এই যে যখনই জামা কাপড়গুলো এখানে মেলি না কেন, রাতই হোক বা দিনের বেলায় হোক, খুব তাড়াতাড়ি কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে যায়।
আর কি বলতো, সিঁড়ি দিয়ে উঠেই যেহেতু এই জায়গাটা একদম চোখের সামনে পড়ে, তাই কিন্তু চাইলেও সবসময় কিন্তু জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে রাখা যায় না। তো চেষ্টা করি যে জামাগুলো শুকিয়ে যায় সেগুলো একটু ভাঁজ করে জায়গা মতো তুলে রাখতে। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল জয়া চ্যাটার্জি দিদিভাই। তো দিদিভাই লিখেছে, তুমি খুব ভালো, তাই খুব ভালো লাগে। তো thank you দিদিভাই, আমার ভালোবাসা নিও। আর কি বলতো, একটা মেয়ে মানুষ হয়ে বুঝেছি, একজন মেয়ে মানুষ হয়ে আরেকজন মেয়ে মানুষের প্রশংসা করা কিন্তু চারটিখানি কথা নয়। তো একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের প্রশংসা করতে গেলে কিন্তু তাকে আগে কিন্তু খুব ভালো মনের মানুষ হতে হবে, তারপরেই কিন্তু সে অন্যের প্রশংসাটা করতে পারবে। আর জানো তো দিভাই, এটা বুঝতে পারলাম তুমিও নিশ্চয়ই খুব ভালো মনের মানুষ। তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল সুপ্রিয়া ব্লগস থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে, অনেক ভালো লাগে তোমার ভিডিও। তো thank you দিদিভাই, আমার ভালোবাসা নিও আর এভাবেই আমার পাশে থেকো। তো তারপরে দেখো এখন চলে এলাম লিভিং রুমে। তো আগের দিন না সোফাগুলোকে এইভাবে অ্যারেঞ্জ করেছি। তো এতে করে জানো তো লিভিং রুমে অনেকটা জায়গা পেরিয়েছে, তো সেই জন্য কাজকর্মগুলো খুব ভালোভাবে করা যাচ্ছে। আর আগে যেভাবে রাখা ছিল ওইভাবে রাখলে সোফাটা দেখতে ভালো লাগতো, কিন্তু আমার ওই চলাফেরা করতে একটু অসুবিধা হতো, আর ওই জায়গাগুলো পরিষ্কার করতে তো অসুবিধা হতোই। তো তারপরে দেখো এই ঘরটা এখন গুছিয়ে নিয়ে এখনকার কাজ মোটামুটি কমপ্লিট। আর জানো তো আজকে ভাবছি বিকালে অন্য একটা কাজ করব। তো বেশ কিছুদিন ধরে ভাবছি কাজগুলো করব, তো কিছুতেই করে ওঠা হয় না। আর কি বলতো, এই দুপুরে স্নান খাওয়া দাওয়া করার পর মনে হয় একটু বিশ্রাম করি। তো ওই যে ছাদে একটা সময় ফুলের গাছ লাগিয়েছিলাম, তো বেশ কিছু টব ছিল, তাতে মাটি ছিল। তো এই যে কিছুদিন আগে বললে ভুল হবে, ওই শীতের সময় মাটিগুলোকে আবারও রেডি করেছি, মানে সেগুলোতে সার মাটি মিশিয়েছি, মাটিগুলোকে গুঁড়ো করে চালুনি দিয়ে চেলে একেবারে মানে গাছ লাগানোর জন্য যেভাবে মাটি তৈরি করতে হয় সবটাই করে নিয়েছিলাম। তারপরে গাছ লাগাতে গিয়েও সেই শীতের সময় আমি একটা গাছও লাগাতে পারিনি, কারণ ওই যে হনুমানের এতটাই উপদ্রব ছিল যে ওইভাবে যদি খোলা জায়গায় গাছগুলো লাগাতাম আবারও কিন্তু এসে হনুমানের গাছগুলোকে ভেঙে দিত। আর এখন যেহেতু ছাদে শেড হয়ে গেছে, তো হনুমান এলেও না গাছগুলোকে একটু বাঁচিয়ে রাখা যাবে। তো সেই জন্য ভাবছি আবারও কিছু গাছ এনে লাগাবো। তো আজকে বিকালে সেই মাটিগুলো টবের মধ্যে দেবো, তারপরে আর কি হাজবেন্ড অফিস থেকে ফেরার সময় ওদিক থেকে ও আসবে, আর এদিক থেকে আমি গিয়ে ভাবছি কয়েকটা গাছ কিনে নিয়ে আসবো। মানে এই গরমের সময় যে গাছগুলোতে ফুল দেয় আর কি, সেই ধরনের কিছু গাছ। তো তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছিলাম। ওদিকে বাবাইও স্কুল থেকে চলে এসেছে, তো ওকে না এখন পড়াতে এসছে। তো বাবাই ওদিকে পড়ছে, আর এদিকে দেখো ছাদে চলে এলাম। আর আজকে কিন্তু এই দোলনার সিটগুলো লাগিয়ে দিয়ে গেছে। তো ওই যে বসে দেখছিলাম বেশ ভালোই কিন্তু কমফোর্টেবল। তো তারপরে দেখো যে মাটিগুলোর কথা বলছিলাম, সেই মাটিগুলোকে এখন টবের মধ্যে দিয়ে নেব। আর জানো তো এই মাটি দেওয়ার আগে টবে কিন্তু কিছু পাথর আমি দিয়ে নিয়েছি, মানে ওই ঢালাইয়ের যে কালো পাথরগুলো হয় ওগুলো দেখলাম ছাদের উপর একটা জায়গায় ছিল। তো ওই 1 ইঞ্চি পুরো করে এই মাটির নিচে কিন্তু ওই কালো পাথরগুলো আমি দিয়ে দিয়েছি। এতে করে টবের যে এক্সট্রা জলগুলো হয় ওটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যেতে পারবে।
তো দেখো এখন একটু রেডি হয়ে নিয়েছি, তো একটু বাজারে বেরোবো। তো ওই যে দেখলে টবগুলো রেডি করেছি, তো ভাবছি কিছু গাছ নিয়ে আসবো। আর এই টবের মাটি সবই কিন্তু অনেক আগের, বলতে গেলে ওই 2021 সালের। তো তখন ছাদে আমি মানে আমার শখের জন্য আর কি অনেকগুলো গাছ করেছিলাম। তো তখন যেহেতু আরও বিএড করছিলাম একই সাথে, তো গাছগুলোকেও মেনটেন করতে পারিনি। আর তার উপরে বড় কথা হলো যে হনুমানের খুব উপদ্রব ছিল, এখনও আছে। তো এখন শেড দেওয়া হয়েছে, জানি না কতদূর কি হবে, তো তবুও আর কি গাছগুলো কিনবো। তো চলো আগে গাছগুলো নিয়ে আসি, তারপরে দেখাচ্ছি আজকে কি কি গাছ পাওয়া যায়।
তো আমি ওই যে 19টা মতো টব রেডি করেছিলাম, আরও কিছু টব কিন্তু আমার ফাঁকা রয়ে গেছে। তো এখানে এসে সেই রকম কোনো গাছই পছন্দ হচ্ছিল না, ওই বিভিন্ন রকমের জবা ছিল আর ওই বেশ কিছু ইনডোর প্ল্যান্ট ছিল। তো ইনডোর প্ল্যান্ট এখনই নেব না ভাবছি, ভাবছি একটুখানি জায়গাগুলো গুছিয়ে নিই, তারপরে আর কি ইনডোর প্ল্যান্টগুলো নেব। তো আগে আমার জানো তো রাবার প্ল্যান্ট, তাছাড়াও আরও অনেক রকমের ইনডোর প্ল্যান্ট কিন্তু আমার বাড়িতে ছিল। তো তারপরে সব ঘোরাঘুরি করে এখানে এই গাছগুলো নিয়ে এলাম। তো কী গাছ এনেছি তোমরা তো এখন দেখে বুঝতেই পারছো, আর বাকিটা কিন্তু পরের দিন তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।